গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি বন্ধুরা। আজকে এখন বাজে সাড়ে আটটা। এই সময় থেকে আমি একটু ছোট্ট একটা মিনি ব্লগ শুরু করছি। কেমন আছো বন্ধুরা প্লিজ জানিও তোমরা, আর পাশে থেকো, একটু সাপোর্ট করো। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে জাম গাছ, এটা কিন্তু আমাদের নয়, এটা পাশের বাড়ির জাম গাছ। জাম এসেছে মোটে, এই দেখো, দেখেছো? এটা অনেকটা এখানে আমাদের এইখানে পুরো চলে আসতো জানো, ঝড়ে আমাদের এই দিকের ডালটা ভেঙে গেছে। যা আর আজকে আর এবার জাম খাওয়া হবে না, যা সামনে পাবো। আর এই দেখো আমার, এই দেখো এই দেখো দেখো আমাদের কচু, এই কচু কচু কচু, ও বলো হ্যালো, এই যে আমাদের কচু সোনা। হ্যাঁ আমি কচু সোনা, হুম হুম, উরি বাবারি উরি বাবারি, এই হচ্ছে আমার কচু সোনা। হ্যাঁ বাবা বলো বাবা, ওরে বাবারি উরি বাবারি, আমার সোনা বাবা, আমার একটা সোনা বাবা। হ্যাঁ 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 হ্যাঁ। চলো বন্ধুরা রান্নাঘরে যাই। আমাদের তো শুধু রান্নাঘর ছাড়া আর কিছু নেই আমার, বিশেষ করে আমার। এই ভিডিও করতে হবে বলে তাই একটু ওপরে আসি, রান্নাঘরেই সময় কেটে যায়। আশেপাশে পরিবেশটা কেমন লাগছে একটু জানিও। আরেকজন দেখো কচু আমার পায়ে পায়ে ঘুরপাক খেয়েই যাচ্ছে, ঘুরপাক খেয়ে যাচ্ছে। আবার আছে আর একটা নিচে বসে আছে, ওর মাছ খাওয়া হয়ে গেছে। চলো বন্ধুরা রান্নাঘরে যাই, কি কি রান্না করবো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। চলো টাটা। এই টাটা নয়, টাটা নয়, চলে এলাম রান্নাঘরে। দেখো আমি রান্নাঘরে কি মানে রান্না করছি সেটা দেখো। আলু গাজর ভাজা বসিয়েছি, এদিকে চাটনি হচ্ছে, আর এদিকে দেখো আজকে হবে ডিম। ওই দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি রেখেছি, এটা ডিম। কালকেই করতাম বন্ধুরা, কালকে করে উঠতে পারিনি, তাই রেখে দিয়েছি ফ্রিজে। তাই আজকে এই রান্না করব, ডিম, ডিমের বড়া, আলু গাজর ভাজা, চাটনি আর ভাত। রান্না করে নিই, তারপর আবার আসছি। এই দেখো বন্ধুরা, কালকে পয়লা বৈশাখ ছিল, তার জন্য কতগুলো মিষ্টির প্যাকেট পেয়েছি, মোটে তিনটে, তিনটে পাইনি, মানে তিনটে এখনও আছে, চারটে পেয়েছিলাম। চারটের মধ্যে একটা পুরো হাফিস হয়ে গেছে, আর তিনটে আছে, তিনটের মধ্যেও একটা, এই দেখো এটা খুলে দে একটু মা। দেখো বন্ধুরা কি কি পেয়েছি। এটাই তো মনে হচ্ছে, এই যে আরেকটা খুলে দে।
ওয়াও, এই দেখো বন্ধুরা কি কি পেয়েছি সে তোমাদের সাথে শেয়ার করলাম। বুঝলে বন্ধুরা কেমন হয়েছে বলো বন্ধুরা। আবার ফিরে আসছি। চলে এলাম বন্ধুরা আবার রান্নাতে। দেখো আজকে করব মাছের ডিম, ডিমের বড়া। এদিকে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। আমি হলুদ দিয়ে, এই যে হলুদ দিচ্ছি, পোস্ত দিয়েছি, অল্প বেসন দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দেবো, মেখে তারপরে এখন বড়া করবো।
এই দেখো বন্ধুরা, এখন বড়াগুলো ভেজে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা আমার ডিমে মাছের ডিমের বড়া রেডি। দেখো হয়ে গেছে। এই দেখো চাটনি হয়েছে, তোমরা জানো বলেছি আগে, আলু ভাজা, আলু গাজর ভাজা। আর এদিকে দেখো ডিমের ঝোল, আর এদিকে এক হাঁড়ি ভাত, এক হাঁড়ি ভাত না ভাত। সব খেতে বসে গেছি, থালিটা তুলতেই ভুলে গেছি। তাকে বন্ধুরা দেখো এখন খাচ্ছে। বন্ধুরা আমার কর্তার খাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসেছি। আমি খাচ্ছি ইঁচড়, পরশু দিনের ইঁচড়, সেই দিয়ে ভাত খাচ্ছি। আর আমার কী রান্না হয়েছে সব তো জানোই তোমরা। খেয়ে নিচ্ছি বন্ধুরা। এখন মোটামুটি সবার খাওয়া কমপ্লিট, এখন আমি খাচ্ছি। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা, সবাই পাশে থেকো।